আচ্ছা, এখন জমি আছে, তাই খালি জমি ওটা ভাগ করে দিলে তো হয় না, আর ও নেশা করে তো এই জন্য আমার আব্বা দেয় না। ওর একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, মেয়েটা বিয়ে হয়েছে। এখন জমি যদি দিয়ে দেয় তাহলে ও ছেলে পেলে কনে যাবে।
ছিল সেটা শুনে আমরা দৌড়াই গেছি, দৌড়াই যাই তারা সকাল মিলে নিয়ে হসপিটালে চলে আইলা, সে বলে দৌড় মারিছে।
আমার মা মারা গেছে, মার নামে যে জমি আছে সেই জমিগুলো দাও, আমি বেঁচে খাবো। তো আমার শ্বশুর বলতিছে যে আমি মরে গেলেই তো তোরাই পাবি, আজকে সকলেই ভাগ করে দেবো, তারপরে তুই জমি বেঁচে খাবি। ও কয় যে আমার নামে দাও, দিয়ে আগে আমি জমি বেঁচে খাবো।
একই কথা, আমার জমি ভাগ করে দাও, আমার আলাদা করে দাও, এইটাই নিয়ে এলে বিরোধ। আজকে বাড়ি ফাঁকা ছিল, কেউ ছিল না, আমার আব্বা ছিল আর ওই এই ভাই বউরা তো বাড়ির ভিতর থাকে না, সবাই কাজে যায়। এই সুযোগে লোকে আজকে ওকে মারবি, তো আমরা ভাবতে পারি।